আজকে নিয়ে এলাম বাচ্চাদের অনেক প্রিয় রেসিপি, কিষান চিকেন নুডলস। এই নুডলসটা চিকেন ছাড়াও ভেজে খেলে অনেক বেশি টেস্টি হয়। প্রথমে নুডলসগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, তারপর চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম 2 চামচ, 3 চামচের মতো ঘি, তারপর দিয়ে দিলাম গাজর কুচি, তারপর দিয়ে দিলাম লাল আর সবুজ ক্যাপসিকাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে সবগুলো দিয়ে দিলাম মরিচ কুচি। সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু নরম হওয়া আসা পর্যন্ত একটু ভেজে নিব। ভাজা শেষ। এবার দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা ভালো করে ফেটে নিব একটু নেড়ে চেড়ে। ডিমটা একটু শক্ত হয়ে আসে মতো একটু ভেজে নিব। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবার সবগুলো একসাথে মিক্স করে দিব ডিম আর সবজি। এবার দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সয়া সস। এই সয়া সসটা দেওয়ার কারণে নুডলসের স্বাদটা বহুগুণে বেড়ে যায়। বাচ্চারা এরকম চিকেন ছাড়া শুধু ডিম দিয়ে ভাজলেও অনেক বেশি খেতে পছন্দ করে। আপনারাও ট্রাই করতে পারেন। এই নতুন নুডলসটা অনেক টেস্টি, কিষান কোম্পানির। আজকে সন্ধ্যাবেলা বাচ্চাদের জন্য এরকম শর্টকাট এই রেসিপিটা আমি বানিয়ে নিলাম। বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।